এই গরমকালে একটি মাত্র টমেটো দিয়ে বানিয়ে ফেলুন ফেস প্যাক। শীতকালের মতো গরমেও কিন্তু ত্বকের সঠিক পরিচর্যা প্রয়োজন। শীতে যেমন ত্বক রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়, তেমনই গরমকালেও ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দেয়। ট্যানের কারণে ত্বকে কালচে ভাব দেখা দেওয়ার পাশাপাশি বিভিন্ন দাগ, ছোপ, মেচেতা, ব্ল্যাক হেডস, ত্বকে তৈলাক্ত হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে থাকে। এছাড়াও দেখা দিতে পারে বিভিন্ন র্যাশ, চুলকানি কিংবা অ্যালার্জি। এই সব কিছু থেকে ত্বককে রক্ষা করার জন্য বানিয়ে ফেলুন এই ফেস প্যাক একদম খুব সহজ পদ্ধতিতে। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ফার্স্ট এখানে আমি একটি টমেটো নিয়েছি এবং এরপর এটিকে দুই টুকরো করে দেব। টমেটোর মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দিতে হবে। আর এগুলি যদি আপনার ফেসের উপর অ্যাপ্লাই করেন তাহলে আপনার ত্বককে আরও ক্ষতি করে দেবে, তাই টমেটো থেকে এগুলো বাদ দিয়ে দিতে হবে। এরপর একটি গ্রেটারের সাহায্যে টমেটোর পেস্ট বানিয়ে নিতে হবে। এছাড়া আপনারা মিক্সচারের মধ্যেও পেস্টটিকে বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন টমেটো পেস্ট খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে টমেটো পেস্টের সাথে অ্যাড করব 2 টেবিল স্পুন চালের গুঁড়ো। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে অ্যাড করব 1 টেবিল স্পুন মুলতানি মাটি। এরপরে অ্যাড করব 1 টেবিল স্পুন গ্লিসারিন। দেখতেই পাচ্ছেন ফেস প্যাকটি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর ফেসের উপর অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছেন আমার ফেসের উপরে হালকা ট্যান পড়ে গেছে আর খুব টায়ার্ড দেখাচ্ছে। তো আমি এই প্যাকটি আমার ফেসের উপর অ্যাপ্লাই করে দেখব আর শেষে কী রেজাল্ট আসে। পুরো ফেসের উপরে ভালো করে মেখে নিতে হবে। পুরো ফেসের উপরে অ্যাপ্লাই করার পরে এরপরে 15 থেকে 20 মিনিট রেখে দিন।
এরপরে দেখবেন যে প্যাকটি হালকা শুকিয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, অল্প হাতে জল নিয়ে মুখের উপরে ভালো করে স্ক্রাব যেরকম করে সেরকম আপনারা এই ফেসের উপরে একদম চাপ দেবেন না, হালকা আলতো হাতে চাপ দিয়ে এভাবে ঘষতে থাকুন। খুব অল্প কিন্তু চাপ দেবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবেই ফলো করুন। এইভাবে 1 থেকে 2 মিনিট ঘষতে থাকুন। এরপরে আপনারা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে আমার ফেসের উপরে দারুণ কাজ করেছে। তো আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটিকে, তার সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরপরে আপনারা মুখের উপরে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তার সাথে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।